বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে গেলে কেমন একটা গুলিয়ে যায়, কখনো শব্দ মনে আসে না, কখনো বা কোন শব্দটা কার পরে বসবে বুঝে উঠতে পারি না। কি এরকম কি সমস্যায় তুমি ভুগছো? তাহলে এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের বন্ধু রিম্পা। আজ আমি শেয়ার করে নেব তিনটি মজাদার উপায় যাতে করে তুমি বাংলা থেকে সরাসরি তোমার ভাবনাকে ইংরেজিতে লিখতে পারো, প্রকাশ করতে পারো। চলো তাহলে দেরি কিসের, শুরু করা যায়। প্রথমত আমাদের বুঝতে হবে এই সমস্যাগুলো ঠিক কী কারণে হয়। সমস্যা যখন আমরা বুঝে নেব তখন তার সলিউশন করা হয়ে যাবে খুবই সহজ। চলো তাহলে দেখে নিই কী কী সমস্যা প্রধানত আমাদের হয়ে থাকে। প্রথম সমস্যা সেটা হচ্ছে আমাদের যে বিষয়টা সম্বন্ধে আমরা ট্রান্সলেট করতে চলেছি বা লিখতে চলেছি সেই বিষয়ে আমাদের অনেক সময় সম্যক একটা ধারণা থাকে না, অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং সম্পূর্ণ থাকে না। দ্বিতীয় যে সমস্যাটা হয়ে থাকে, যে বিষয়টা নিয়ে আমরা লিখছি সেই বিষয়ের ধারণা থাকলেও সেই রিলেটেড ওয়ার্ড ইংরাজিতে অর্থাৎ ভোকাবুলারি রিলেটেড সমস্যা একটা হয়ে থাকে। তৃতীয় যে প্রবলেমটা আমরা ফেস করি সেটা হচ্ছে গ্রামাটিক্যাল স্ট্রাকচার ওরিয়েন্টেড, যে একটা বিষয়কে বুঝে তো গেলাম, তার কিওয়ার্ডও জানি, কিন্তু সেটাকে কিভাবে একটা সেন্টেন্সে গ্রামাটিক্যাল ঠিক করতে হবে। অর্থাৎ এই তিনটে বিষয়ে যদি আমরা খেয়াল রাখি তাহলে আমরা যে কোনো বিষয়কে খুব সহজে ইংরেজিতে লিখতে পারবো। তাহলে চলো দেখে নিই ঠিক কী কী উপায় অবলম্বন করলে আমরা এই প্রবলেমের সলিউশন করতে পারবো। চলো তাহলে দেখে নিই তিনটি মজাদার উপায় এই সমস্যাগুলিকে সমাধান করার জন্য। প্রথম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে বিষয়ে আমরা লিখতে চলেছি সেই বিষয় সম্বন্ধে একটা আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করতে হবে। আর এই আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করার জন্য আমাদের চলে যেতে হবে দুটি ওয়েতে। কী কী সেই দুটি ওয়ে? এক অনলাইন আর একটা হলো অফলাইন। অফলাইনে যে বিষয় সম্বন্ধে আমরা লিখতে চাইছি সেই বিষয়টা বই, ম্যাগাজিন, নিউজ পেপার যেখানেই সেই বিষয় সম্বন্ধে আমরা লেখা পাবো পড়ে নেবো চট করে। আর না হলে অনলাইনে গুগলে গিয়ে আমরা সেই বিষয়টা সম্বন্ধে সার্চ করব, আর সেখানে বিভিন্ন আর্টিকেল, ব্লগ, সেই লেখা দেখে আমরা বিষয়টা সম্বন্ধে একটা ধারণা করে নিতে পারি। এছাড়াও অনলাইনে চ্যাট জিপিটি কিংবা হোয়াটসঅ্যাপের মেটা ইউজ করেও আমরা যে কোনো বিষয় সম্বন্ধে চট করে ইনফরমেশান পেয়ে যেতে পারি। ইনফরমেশান গ্যাদারিংয়ের সাথে সাথে সেই বিষয়টা আমরা বুঝে নিতে পারি। এরপর চলে যাব সেকেন্ড উপায়টা কি, সেটা হলো ওয়ার্ড, কি ওয়ার্ড বাছাই করতে হবে। কিন্তু সেটা কীভাবে করব? যদি অফলাইনে করে থাকি, বইয়ের মধ্যে যে মেন ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো দাগিয়ে নেব, আর যদি অনলাইনে করে থাকি সেক্ষেত্রে আমরা দেখে নেব তার মেন মেন ওয়ার্ডগুলো কী রয়েছে। এবার অনেক সময় সমস্যা কী হয়, ওয়ার্ডগুলো তো দেখে নিলাম, কিন্তু ওই ওয়ার্ডগুলোর নাউন ফর্ম বা ভার্ব ফর্ম এই সমস্যার একটা অসুবিধা আমরা দেখি। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, চ্যাট জিপিটি বা হোয়াটসঅ্যাপ মেটা এআই ইউজ করে সেখান থেকে আমরা কি ওয়ার্ডগুলো বেছে নিতে এবং সেই সঙ্গে তার noun form, verb form, adjective form সহ দেখে নিতে পারি। চ্যাট জিপিটি আমাদের খুব সুন্দর করে বাংলাতে এই বিভিন্ন ফর্ম সহ সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারে। তৃতীয় সলিউশন কি, সেটা হচ্ছে একটা স্ট্রাকচার, গ্রামাটিক্যালি একটা কারেক্ট স্ট্রাকচার দরকার হয়। সেই জন্য আমাদের তিনটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথমে ডিসাইড করে নেবো আমরা কোন টাইমে, অর্থাৎ পাস্টে নাকি প্রেজেন্টে নাকি ফিউচারে, কোন টেন্সে লিখবো নাকি মিক্স হবে। তারপরে আমাদের দেখতে হবে কোন টেন্সে লিখবো। টেন্স বলতে অর্থাৎ সিম্পল টেন্স নাকি কন্টিনিউয়াস নাকি পারফেক্ট, সেটা আমাদের বুঝে নিতে হবে, বা এইগুলো মিক্স করে। এটা বুঝে নেওয়ার পর আমাদের আর একটা জিনিস ডিসাইড করতে হবে যে আমরা অ্যাক্টিভ ভয়েসে লিখবো নাকি প্যাসিভ ভয়েসে, অর্থাৎ বিষয়টা আমরা সরাসরি বলবো নাকি একটু ঘুরিয়ে বলবো। তো এই তিনটে বিষয় বুঝে নিয়ে আমরা একটা জিনিসকে সুন্দরভাবে লিখে ফেলতে পারি। এবার অনেক সময় এখানে দেখা যায় আমাদের রাইটিংয়ে বিভিন্ন সমস্যা রয়েছে, আর এই জন্য আমি তৈরি করেছি আরও একটা সুন্দর ভিডিও, যেখানে আমি স্টেপ বাই স্টেপ বলেছি একটা বিষয়কে কিভাবে লেখা যেতে পারে ইংরেজিতে কোনো রকম অনুবাদ ছাড়াই। তোমরা সেই ভিডিওটা দেখতে পারো, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর তোমাদের কাছে এই ভিডিওটা যদি ইউজফুল মনে হয় তাহলে কমেন্টে লেখো ইউজফুল, অ্যান্ড তোমরা যদি এই রিলেটেড আরও ভিডিও পেতে চাও আমাকে সেই বিষয়েও লিখতে পারো কমেন্টে। আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো, ধন্যবাদ।